পড়তে বসলেই মন ছটফট করে, ফোন হাতে নিলে ঘন্টার পর ঘন্টা পার হয়ে যায়, কিন্তু বইয়ের পাতা উল্টানো হয় না। যদি এই সমস্যায় আপনিও ভোগেন তাহলে এই ভিডিওটি আপনার জন্য। শুরুতে একটা প্রশ্ন, বলুন তো এই শতাব্দীর সবচেয়ে সেরা স্কিল কোনটি? ক্রিটিক্যাল থিঙ্কিং, কমিউনিকেশন স্কিল নাকি ক্রিয়েটিভিটি? না, এগুলোর কোনোটিই নয়। এমন একটি স্কিল যার কথা গুগলও জানে না, আর সেটা আমি ভিডিওর শেষে বলবো। তার আগে আজকের ভিডিওতে আমরা জানব পড়াশোনায় মনোযোগ ধরে রাখার 5টি সুপার কার্যকর উপায় যা আপনার পড়ার সময়কে দ্বিগুণ করে তুলবে। চলুন শুরু করা যাক। নাম্বার 1, লক্ষ্য ঠিক করা। পড়তে বসার আগে কেন পড়বেন আগে সেটা ঠিক করুন। আমাদের বেশিরভাগ মানুষের পড়ায় মন না বসার প্রধান কারণ হচ্ছে কেন পড়ছি এই বিষয়টা তাদের কাছে ক্লিয়ার না। ধরুন আপনি বাসা থেকে হাঁটতে বের হলেন, কিন্তু কেন হাঁটবেন, হেঁটে আপনি কোথায় যাবেন তা জানেন না। তাহলে আপনি যতই হাঁটুন কোনোদিন গন্তব্যস্থলে পৌঁছাতে পারবেন না, কারণ আপনি জানেন না আপনি কেন হাঁটছেন বা হেঁটে আপনি কোথায় যেতে চান। পড়াশোনাও ঠিক এমনই, আপনি কেন পড়ছেন, পড়ালেখা করে আপনি কি হতে চান সেটা যদি আপনি আগে থেকে ঠিক না করেন তাহলে আপনি যতই চেষ্টা করুন পড়ালেখায় মন বসাতে পারবেন না। তাই পড়ালেখা করে আপনি কি হতে চান আগে সেটা ঠিক করুন। উদ্দেশ্যহীনভাবে যদি আপনি বল ছোড়েন সেই বল যেমন গোলপোস্টে ঢুকবে না, ঠিক উদ্দেশ্যহীন পড়ালেখায় মন বসবে না, এটাই স্বাভাবিক। নাম্বার 2, মাল্টিটাস্কিং করা, মানে একসাথে অনেক কাজ করা। আমরা ভাবি আমরা মাল্টিটাস্কিং করতে পারি, সোশ্যাল মিডিয়া আমার কাজে বাধা দেয় না, 1 মিনিটের ভিডিওই তো বা 5 মিনিটের ভিডিওই তো, আমি যখন খুশি তখন আমার কাজে আবার ফোকাস করতে পারবো। কিন্তু গবেষণায় দেখা গিয়েছে একজন মানুষ যখন তার কাজ করার সময় ফোনের নোটিফিকেশন পায় তখন আবার তার সেই কাজে ফিরে আসতে গড়ে প্রায় 23 মিনিট সময় লেগে যায়। কেন বেশিরভাগ স্টুডেন্ট তার পড়ায় মনোযোগ ধরে রাখতে পারে না আর কেন খুব কম স্টুডেন্ট সফল? তার সবচেয়ে বড় কারণ হচ্ছে বেশিরভাগ স্টুডেন্টেরই কোনো একটা বিষয়ে ফোকাস করার ক্ষমতা কমে যাচ্ছে। ফোকাসটা কি? ফোকাস হলো কোনো একটা পার্টিকুলার কাজে 100% মনোযোগ দিতে পারার ক্ষমতা। তাই আপনি যখন পড়তে বসবেন তখন অন্য কোনো কাজের কথা ভাববেন না, শুধু পড়াতেই ফোকাস করবেন। তাহলে আপনার মনোযোগ সহজেই পড়ার টেবিল থেকে নড়বে না। নাম্বার 3, পড়ার জন্য ভালো একটি পরিবেশ তৈরি করা। পড়তে বসার আগে আপনার চারপাশের পরিবেশটাও খুব গুরুত্বপূর্ণ। আপনি যদি এমন জায়গায় পড়তে বসেন যেখানে টিভি চলছে, ফোনের নোটিফিকেশন বেজে উঠছে বা চারপাশে বিশৃঙ্খলা, তাহলে মনোযোগ ধরে রাখা প্রায় অসম্ভব। একটি শান্ত এবং বিভ্রান্তিমুক্ত পরিবেশ মনোযোগ বাড়াতে সাহায্য করে। তাই পড়তে বসার আগে একটি নির্দিষ্ট জায়গা ঠিক করুন যেখানে শুধু পড়াশোনার জিনিস থাকবে। ফোনটাকে সাইলেন্ট মোডে রাখুন বা আরও ভালো অন্য রুমে রেখে আসুন। টেবিলে শুধু আপনার বই, নোটবুক আর পড়ার জন্য দরকারি জিনিস রাখুন। এমনকি এক গ্লাস পানি আর একটা ঘড়ি রাখতে পারেন, যাতে সময়ের হিসাব রাখতে পারেন।
এই ছোট ছোট পরিবর্তন আপনার মনকে সিগন্যাল দেবে যে এখন শুধুই পড়ার সময়। নাম্বার 4, টাইম ম্যানেজমেন্ট ও পোমোডোরো টেকনিক। পড়তে বসার সময় আমাদের মধ্যে অনেকেই ঘন্টার পর ঘন্টা একটানা পড়ার চেষ্টা করি, কিন্তু এতে মন ক্লান্ত হয়ে যায় আর মনোযোগ হারিয়ে যায়। আর এর সমাধান হলো সঠিক টাইম ম্যানেজমেন্ট, মানে পোমোডোরো টেকনিক। এখন আপনি বলতে পারেন, এটি কি? এই পোমোডোরো টেকনিক কিভাবে কাজ করে? এর উত্তর হলো, এই টেকনিকে আপনি 25 মিনিট একটানা মনোযোগ দিয়ে পড়বেন, তারপর 5 মিনিটের ছোট বিরতি নেবেন, এরপর আবার 25 মিনিট পড়বেন, এরপর আবার 5 মিনিটের একটা বিরতি নেবেন এবং এভাবে 4টি পোমোডোরো অর্থাৎ চারবারে 25 মিনিটের সেশন সম্পূর্ণ করার পর আপনি একটি লম্বা বিরতি নেবেন, সাধারণত 15 থেকে 30 মিনিটের। এই লম্বা বিরতিতে আপনি হাঁটাহাঁটি করতে পারেন, এক কাপ চা খেতে পারেন বা শুধু রিল্যাক্স করতে পারেন, যাতে আপনার মন পুরোপুরি রিফ্রেশ হয়ে যায়। এরপর আবার নতুন করে 4টি পোমোডোরোর সাইকেল শুরু করবেন। এই পদ্ধতিতে পুরো দিনের পড়াশোনা ভাগ করে নিলে আপনার মনোযোগ ঠিক থাকবে এবং ক্লান্তি অনেক কম হবে। এটি শুধু পড়াশোনাই নয়, যে কোনো কাজেই কার্যকর। Number 5, regular exercise. পড়াশোনায় মনোযোগ ধরে রাখার জন্য মনের পাশাপাশি শরীরের স্বাস্থ্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। মন এবং শরীর একই কোষের সাথে যুক্ত। যদি শরীর ক্লান্ত, অপুষ্টি বা অসুস্থ হয়, তাহলে মনও ছটফট করে উঠবে এবং মনোযোগ নষ্ট হয়ে যাবে। বিশেষজ্ঞদের মতে নিয়মিত শারীরিক ব্যায়াম, পর্যাপ্ত ঘুম এবং পুষ্টিকর খাদ্য মস্তিষ্কের রক্ত প্রবাহ বাড়িয়ে দেয়, মনোযোগ এবং কগনিটিভ পারফরমেন্স উন্নত করে, যা কগনিটিভ টেস্টে 30 থেকে 35% পর্যন্ত উন্নতি আনতে পারে। ধরুন আপনি একটা লম্বা দৌড়ে বের হলেন, কিন্তু আগের রাতে ঘুম হয়নি, পেটে খাবার নেই এবং পা দুর্বল, তাহলে কি আপনি পুরো দৌড়টা শেষ করতে পারবেন? না, মাঝপথেই থেমে যাবেন। পড়াশোনাও ঠিক তেমনই। যদি শরীরের সঠিক যত্ন না নেওয়া হয়, তাহলে কয়েকদিনের মধ্যেই মনোযোগ ছিন্নভিন্ন হয়ে যাবে। তাই শরীরের যত্ন নিতেই হবে। তো বন্ধুরা, ভিডিওতে বলা এই টিপসগুলো যদি তুমি ঠিকমতো ফলো করো, তাহলে আমি গ্যারেন্টি দিয়ে বলছি, পড়াশোনায় তুমি 100% মনোযোগ দিতে পারবে। তোমার ব্রেন সবসময় পড়তে বসতে আনন্দ ফিল করবে। আর হ্যাঁ, ভিডিওর শুরুতে আমি বলেছিলাম এই শতাব্দীর সেরা স্কিলের কথা, আর সেটা হয়তো তুমি এতক্ষণে বুঝে গিয়েছো। সেটা হচ্ছে ফোকাস করার ক্ষমতা। তুমি যে কাজেই ফোকাস করবে তাই হয়ে উঠবে। তাই তুমি তোমার ফোকাস সেই কাজেই দাও যেটা তোমার ভবিষ্যৎ গড়তে সাহায্য করবে। আর এই ফোকাস বা অ্যাটেনশন সম্পর্কে যদি বিস্তারিত জানতে চাও, তাহলে কমেন্টে জানাও। আজকের আয়োজন এ পর্যন্তই। ধন্যবাদ।